মালিক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে দুইটা জিনিসের মাধ্যমে। এই আয়াত থেকে পরিষ্কার হয়ে গেল, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য প্রার্থনা করতে বলতেছেন ইমানদারদেরকে, তার মানে হলো ইমানদার অবশ্যই মুসিবতে পড়বে। ইমানদার মুসিবতে পড়লে সাহায্য প্রার্থনার তরিকা কি হবে? সাহায্য প্রার্থনা মাজারে গিয়ে করতে করা লাগবে না, সাহায্য প্রার্থনার জন্য ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে দোয়া করাইতে হবে না। মালিক রব্বুল আলামিন পদ্ধতি শিক্ষা দিলেন, মালিক রব্বুল আলামিন উত্তরণের পথ শিক্ষা দিয়ে দিলেন। মুসিবতে বললে কি করতে হবে? বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হবে। আজকে আমাদের দিলের মধ্যে ধৈর্য শক্তি নাই, আজকে মুসলমান হয়েছি, সবর আমরা করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে ডাক দিয়া বলেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। হে রাসূল, সবর করবেন, ধৈর্য ধারণ করবেন নূহ আলাইহিস সালামের মতো, সবর করবেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো। সন্তানকে জবাই করতেছে, তারপরে দিলের ভিতরে সামান্য পরিমাণ দুঃখ নাই, কষ্ট নাই, আগুনের ভিতরে জ্বলতেছেন, তার ভিতরে তারপরেও দিলের ভিতরে সামান্য কষ্ট নাই। আল্লাহর নবীর একজন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাহাবী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সবর করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন। মালিক রব্বুল আলামিন পুরস্কার দিয়েছেন। ওই হাদিসের মধ্যে আসছে, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলার সন্তান ছিল একটা ছোট্ট সন্তান, সন্তানটার নাম ছিল উমায়ের। এই উমায়ের ছোট্ট অবস্থায় ইন্তেকাল করেছে। তখন ছোট অবস্থায় ইন্তেকাল করেছে, সমস্ত মহিলারা, সমস্ত মানুষরা বললে, বলা বলি করতেছে, যাদের মতো ফুটফুটে সন্তানটা মারা গেল। ঠিক এমন সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নবীজির দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার স্ত্রী উম্মে সুলাইমকে এই পরিমাণ সবর দিয়েছিলেন, এই পরিমাণ ধৈর্য ক্ষমতা দিয়েছিলেন। তিনি আমার মানুষকে বলতেছে, খবরদার, আমার সন্তান উম্মে সুলাইম মারা গেছে, তোমরা এই কথা খবরদার আমার স্বামীকে বলবে না, আমার স্বামীকে এই খবরটা আমি দিব। আবু তালহা নবীজির দরবার দরবার থেকে রাতের বেলা ঘুরে ফিরলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালহার জন্য রাতের বেলা খাবারের ব্যবস্থা করলেন, খাবার খাওয়ায়া এক বিছানায় রাত্রি যাপন করলেন, স্ত্রী সহবাস করলেন। রাতের বেলা আবু তালহাকে পাশে শোয়ায়া বলে, প্রাণের স্বামী, আপনাকে প্রশ্ন করতে চাই, জিজ্ঞেস করতে চাই, যে কোনো ব্যক্তি আপনার কাছে কোনো জিনিস আমানত রাখে, তারপরে সেই মালিক তার আমানতটা নিয়ে যায়, আপনি কি করবেন? আবু তালহা বলে, মালিকের জিনিস মালিকে নিয়ে গেছে, এখানে কষ্ট পাওয়ার কি আছে? উম্মে সুলাইম বলে, হে আমার স্বামী, আমাদের উমায়ের আল্লাহ পাকের মাল ছিল, আল্লাহ পাকের দেয়া মাল ছিল। আজকে মালিক রব্বুল আলামিন আমাদের সন্তানকে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছেন, আপনি কিন্তু মন খারাপ করবেন না। কেমন মা, সন্তান মারা গেছে তারপরেও সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। এবার উম্মে সুলাইম তার আবু তালহা তার সন্তানকে দাফন করলেন, চোখ থেকে পানি জড়াইলেন না, বুক থাপড়াইলেন না, বিলাপ পারলেন না, নবীজির কাছে সম্পূর্ণ বিস্তারিত ঘটনা বললেন। আল্লাহর নবী এই উম্মে সুলাইমের জন্য বরকতের দোয়া করলেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে, এই উম্মে সুলাইমের ধৈর্য ধারণ করার কারণে, সবরের কারণে আর আল্লাহর নবীর দোয়ার কারণে মালিক রব্বুল আলামিন পরবর্তী সময় এই উম্মে সুলাইমের গর্ভে আরো এগারোটা ছেলে সন্তান দান করেছিলেন। শুধুমাত্র তার সবরের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এগারোটা সন্তানকে হাফেজে কোরআন বানিয়ে দিয়েছিল। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হলো সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। দুই নাম্বার হলো বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে মালিকের কাছে সাহায্য চাইতে হবে। নামাজ এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে বললেন, কিন্তু আজকের মুসলমান নামাজটাই ছেড়ে দিয়েছে, নামাজ তারা পড়তেছে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনের শেষ মুহূর্তে অন্তিম লগ্নে নবীজি নামাজটা ছাড়েন নাই। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, নবীজির যাওয়ার সময় হয়ে গেল। ঠিক এমন সময় জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আজকে নতুন একটা ফেরেশতা নিয়ে আসছি। ওই কোন ফেরেশতা? ও যেই ফেরেশতা যেই ফেরেশতার হাত থেকে ইতিপূর্বে দুনিয়ার কোন নবী রাসূল বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কোন মানুষ বাঁচতে পারবে না, আজকে সেই মালাকুল মাউতকে আপনার সামনে হাজির করা হয়েছে। আল্লাহ নবী বললেন, হে জিবরাইল, আমার জানতে ইচ্ছা করে আমি দুনিয়া থেকে চলে যাব। মালিক রব্বুল আলামিন আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের সঙ্গে কি আচরণ করবেন আমার জানতে ইচ্ছে করে। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন আপনার ইন্তেকালের পরে আপনার উম্মতকে মালিক রব্বুল আলামিন আযাব দিয়ে একেবারে ধ্বংস করে দিবেন না। সেই আল্লাহর নবীর ওয়ারেন্টি নেওয়ার কারণে এত লম্বা সময় পাঁচ দশমিক পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলের ভূমিকম্প হয়ে যায়, তারপরেও মুসলিম উম্মাহকে ভেঙে পড়ে না। কারণ কি? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার উম্মতকে একেবারে আযাব দিয়ে ধ্বংস করে দিব না। একটা সময় ছিল মুসলমান ইমানদার হিসেবে এক মুসলমান আরেক মুসলমানকে দিল দিয়ে মহব্বত করত, দিল দিয়ে ভালোবাসত। এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণকামী ছিল। এখন আমরা সমাজের মধ্যে হিংসা বিভেদ করে, মাইকের আওয়াজটা কমা, শব্দ করতেছে।
এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণকামী হয় না। হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে আমরা মাহফিলে আসি না, মসজিদে আসি না। এজন্য দয়া করে অনুরোধ থাকবে, আমরা সমস্ত ভেদাভেদ ভুলে এক আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য মাহফিলে চলে আসি। উলামায়ে কেরামের জবান থেকে আমরা মূল্যবান নসিহত শুনি। এমন একটা সময় ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এক একজন আরেকজনের কল্যাণকামী ছিলেন, একজন আরেকজনের জন্য দিল থেকে মহব্বত রাখতেন, আন্তরিকতা রাখতেন, ভালোবাসা রাখতেন। হায়াতুস সাহাবাই ঘটনা আসছে, নবীর একজন সাহাবী নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আসমান এবং জমিন আবু যর গিফারির থেকে সত্যবাদী মানুষ আর দেখে নাই। সেই সাহাবায়ে কেরাম একজন আরেকজনের প্রতি কল্যাণকামী ছিলেন, দ্বীনকে তারা খুব মহব্বত করেছেন, আঁকড়ে ধরেছেন, ইসলামকে তারা প্রচার প্রসারের কাজে সহযোগিতা করেছেন। ঘটনার ভিতরে বিস্তারিত আসছে, উমর রাদিয়াল্লাহু আনহু জামানার মধ্যে তিনি খেলাফতের মসনদে আসীন ছিলেন। তার খেলাফতের মসনদে এক দুই ভাই মিলে, দুইজনে মিলে একজন এক যুবককে উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে দাঁড় করায় দিয়েছে। অপরাধ কি? সেই যুবক তার পিতাকে হত্যা করেছে। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইশ লক্ষ বর্গ মাইল এরিয়ার তিনি শাসনকর্তা ছিলেন। তার দরবারে বিচার দেয়া হলো। দুইজন যুবক গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, এই যুবকটা আমার পিতাকে হত্যা করেছে। তাকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, আপনি কি সত্যি তুমি তার তুমি এদের পিতাকে হত্যা করেছো? সে বলল, এ আমিরুল মুমিনিন, সত্যি আমি তাদের পিতাকে হত্যা করেছি, তাদের পিতাকে মেরে ফেলেছি, তবে ইচ্ছা করে মারি নাই। হঠাৎ করে দেখি আমার ঘোড়াটা আমার কাছে নাই, আমার ঘোড়াটা এই দুইটা যুবকের পিতার খেজুরের বাগানে গিয়েছিল, তার যুবক দুইটার পিতা আমার ঘোড়াটাকে হত্যা করে ফেলেছে। আমি আমার ঘোড়াটা খুঁজতে খুঁজতে গিয়ে দেখি এই দুইটা যুবকের পিতার খেজুরের বাগানের মধ্যে আমার ঘোড়াটা মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই সময় আমার রাগ আর গুসা চরম পর্যায়ে পৌঁছে গেল। এক পর্যায়ে কথা কাটাকাটির পর্যায়ে আমি পাথর দিয়ে আঘাত করেছি, আর পাথরের আঘাতে এই দুইটা যুবকের পিতা দুনিয়া থেকে চলে গেছে। আমিরুল মুমিনিন বললেন, তোমার গাদাকে তোমার ঘোড়াকে হত্যা করেছে, তুমি ঘোড়ার পরিবর্তে ঘোড়া নিয়ে যাইতে তাহলেই তো সব শেষ হয়ে গেত। কিন্তু ইসলামী শরীয়তের বিধান, এবার কিতাল হিসাবে তোমাকেও হত্যা করা হবে, তোমাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। সেই যুবক সাহাবী বলে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে আসামির কাঠ গড়াই দাঁড় করিয়েছেন, কোনো সমস্যা নাই, আমাকে আপনি মৃত্যুদণ্ড দেন, কোনো সমস্যা নাই, কিন্তু মৃত্যুদণ্ডের আগে আমি আপনার কাছে কিছু সময় চাচ্ছি। কারণ হলো আমার কাছে অনেক মানুষে আমানত রাখছে, ঋণ পাবে, আমি যেন মারা যাওয়ার আগে সেই মানুষদের আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারি, মানুষের ঋণগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারি, এই জন্য আমাকে সময় দেওয়া হোক। আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার পক্ষে যদি এখানে কেউ জিম্মাদার থাকে তাহলে তোমাকে ছাড়া হবে। কিন্তু সাহাবায়ে কেরামের মজমার মধ্যে এই যুবককে যুবকের জিম্মাদার হওয়ার জন্য কেউ প্রস্তুত না। ঠিক এমন সময় একজন সাহাবী, বড় বৃদ্ধ সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়ায় বলেন, আমিরুল মুমিনিন, এই যুবকটাকে সময় দেওয়া হোক, তার আমানতকে যেন আমানতদারের কাছে পৌঁছাতে পারে, সে না আসা পর্যন্ত আমি তার পক্ষে জিম্মাদার। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আবু যর গিফারি, তুমি ভালো করে চিন্তা করে বলো, এই যুবক যদি না আসে তাহলে কিন্তু তার পরিবর্তে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আবু যর গিফারি বললেন, কোনো সমস্যা নাই, আমি প্রস্তুত আছি। দিন ধার্য করা হলো, অমুক শুক্রবার দিন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। শুক্রবারও এসে গেল। সবাই ভাবতেছে আবু যর গিফারি একটা অপরিচিত যুবকের পক্ষে জিম্মাদার হয়েছে, সে তো আসবে না। ঠিকই দেখা যাচ্ছে জুমার সময় হয়ে গেল, সেই যুবকের দেখা নাই। জুমার নামাজের সময় যখন শেষ হয়ে গেল, আমিরুল মুমিনিন বলেন, হাকিম নড়বে তো হুকুম নড়বে না। উমরের ফয়সালা হলো, তুমি যেহেতু জিম্মাদার হয়েছো আর সেই লোকটা আসে নাই, সেই যুবক আসে নাই, তার পরিবর্তে তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। আবু যর গিফারিকে ফাঁসির কাস্টে নেওয়া হচ্ছে, মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ফাঁসির কাস্টে নেওয়া হচ্ছে। ঠিক এমন সময় দেখা যাচ্ছে মরুভূমির ভিতর দিয়ে ঘোড়াকে দৌড়ে কে যেন বালি করা ছিটাইয়া দৌড়ে আসতেছে। জল্লাদ ডাক দিয়া বলে, খবরদার খবরদার, একটু সময় দাও, ওই তো দেখা যায় কে যেন আসছে। ঠিক এমন সময় দেখে সেই যুবকটা উমরের দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করলেন উমর রাদিয়াল্লাহু তাআলা, এ যুবক, তোমার তো সুযোগ ছিল, তুমি না আসলেও পারতে, তুমি না আসলে তোমার শাস্তি মওকুফ হয়ে গেত, আর তোমার পক্ষ থেকে আবু যর গিফারিকে ফাঁসি দিয়ে দিতাম, মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হতো, তুমি কেন আসলে? তোমার তো না আসার সুযোগ ছিল, তারপরেও তুমি কেন আসলে? সেই যুবক বলে, হে আমিরুল মুমিনিন, আমি এই জন্য আসছি যাতে করে কিয়ামত পর্যন্ত কোনো বিধর্মী এই কথা বলতে না পারে। এক মুসলমান আরেক মুসলমানকে বিপদে ফেলে চলে গেছে, কিন্তু আগায় আর আসে নাই, যাতে করে কিয়ামত পর্যন্ত এই কথা কেউ বলতে না পারে। এই জন্য আমার ঘোড়াটা একটু আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, তাই দেরি হয়ে গেছে, এই জন্য আমি আসছি। উমর রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু যর গিফারিকে বলেন, হে আবু যর গিফারি, তুমি অপরিচিত একটা মানুষ, তাকে চিনো না, কোনোদিন সাক্ষাৎ না, তুমি তার ব্যাপারে জিম্মাদার হয়ে গেলা কেন?
তুমি তো তার কোনোদিন চিনো না, দেখো নাই। আবু যর গিফারি বলে, কিয়ামত পর্যন্ত যেন কোনো বিধর্মী এই কথা বলতে না পারে, কোনো মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান আগায় আসে না, এই জন্য আমি তাকে চিনি নাই, কিয়ামত পর্যন্ত কোনো বিধর্মী যেন এই কথা বলতে না পারে, এই জন্য আমি তার পক্ষে জিম্মাদার হয়ে গেছি। ঠিক এমন সময় সেই নিহত নিহত লোকটার দুইটা সন্তান দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আমি এই লোকটার শাস্তি চাই না, তার শাস্তিকে মওকুফ করে দিলাম, তাকে আমরা মাফ করে দিলাম। আমিরুল মুমিনিন বলে, কি ব্যাপার, তুমি মাফ করলা কেন? তারা বলে, আমিরুল মুমিনিন, সে বলেছে আমার পিতাকে ইচ্ছা করে হত্যা করে নাই, দুর্ঘটনাবশত হয়ে গেছে, যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষ এই কথা বলতে না পারে। কোন মানুষ অনাকাঙ্ক্ষিতভাবে হত্যা করে মাফ চাইলেও আরেক মুসলমান মাফ করে নাই, এজন্য আমি আমার আব্বার হত্যাকারীকে মাফ করে দিলাম। এটাই ছিল মুসলমানদের ইতিহাস, এটাই ছিল মুসলমানদের গৌরব উজ্জ্বল ইতিহাস। আজকে এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে হিংসার বশবর্তী হয়ে মসজিদে আসে না, এক মুসলমান আরেক মুসলমানকে মাহফিলের সভাপতি বানাই নাই, এই জন্য তিনি মাহফিলে আসে না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানরা কিয়ামত পর্যন্ত মুসিবতে পড়লে মুসলমানদের সমস্যার সমাধান কি হবে, মুসলমানরা কেমনে উত্তরণের পথ খুঁজে বের করবে? মুসলমানরা বিপদগ্রস্ত হয়ে যাবে, কিন্তু হাল ছাড়া যাবে না। আপনার সামনে বিপদ আসবে, আপনার সামনে মুসিবতের মধ্যে আপনি পড়বেন, কিন্তু মুসিবত থেকে উত্তরণের পথ কি হবে? এই জন্য মালিক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য সেই পথ কোরআন কারীমের মধ্যে বাতলে দিয়েছেন। মালিক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে দুইটা জিনিসের মাধ্যমে। এই আয়াত থেকে পরিষ্কার হয়ে গেল, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য প্রার্থনা করতে বলতেছেন ইমানদারদেরকে, তার মানে হলো ইমানদার অবশ্যই মুসিবতে পড়বে। ইমানদার মুসিবতে পড়লে সাহায্য প্রার্থনার তরিকা কি হবে? সাহায্য প্রার্থনা মাজারে গিয়ে করতে করা লাগবে না, সাহায্য প্রার্থনার জন্য ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে দোয়া করাইতে হবে না। মালিক রব্বুল আলামিন পদ্ধতি শিক্ষা দিলেন, মালিক রব্বুল আলামিন উত্তরণের পথ শিক্ষা দিয়ে দিলেন। মুসিবতে বললে কি করতে হবে? বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হবে। আজকে আমাদের দিলের মধ্যে ধৈর্য শক্তি নাই, আজকে মুসলমান হয়েছি, সবর আমরা করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে ডাক দিয়া বলেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। হে রাসূল, সবর করবেন, ধৈর্য ধারণ করবেন নূহ আলাইহিস সালামের মতো, সবর করবেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো। সন্তানকে জবাই করতেছে, তারপরে দিলের ভিতরে সামান্য পরিমাণ দুঃখ নাই, কষ্ট নাই, আগুনের ভিতরে জ্বলতেছেন, তার ভিতরে তারপরেও দিলের ভিতরে সামান্য কষ্ট নাই। আল্লাহর নবীর একজন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাহাবী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সবর করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন। মালিক রব্বুল আলামিন পুরস্কার দিয়েছেন। ওই হাদিসের মধ্যে আসছে, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলার সন্তান ছিল একটা ছোট্ট সন্তান, সন্তানটার নাম ছিল উমায়ের। এই উমায়ের ছোট্ট অবস্থায় ইন্তেকাল করেছে। তখন ছোট অবস্থায় ইন্তেকাল করেছে, সমস্ত মহিলারা, সমস্ত মানুষরা বললে, বলা বলি করতেছে যাদের মতো ফুটফুটে সন্তানটা মারা গেল। ঠিক এমন সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নবীজির দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার স্ত্রী উম্মে সুলাইমকে এই পরিমাণ সবর দিয়েছিলেন, এই পরিমাণ ধৈর্য ক্ষমতা দিয়েছিলেন। তিনি আমার মানুষকে বলতেছে, খবরদার, আমার সন্তান উম্মে সুলাইম মারা গেছে, তোমরা এই কথা খবরদার আমার স্বামীকে বলবে না, আমার স্বামীকে এই খবরটা আমি দিব। আবু তালহা নবীজির দরবার দরবার থেকে রাতের বেলা করে ফিরলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালহার জন্য রাতের বেলা খাবারের ব্যবস্থা করলেন, খাবার খাওয়ায়া এক বিছানায় রাত্রি যাপন করলেন, স্ত্রী সহবাস করলেন। রাতের বেলা আবু তালহাকে পাশে শোয়া বলে, প্রাণের স্বামী, আপনাকে প্রশ্ন করতে চাই, জিজ্ঞেস করতে চাই, যদি কোনো ব্যক্তি আপনার কাছে কোনো জিনিস আমানত রাখে, তারপরে সেই মালিক তার আমানতটা নিয়ে যায়, আপনি কি করবেন? আবু তালহা বলে, মালিকের জিনিস মালিকে নিয়ে গেছে, এখানে কষ্ট পাওয়ার কি আছে? উম্মে সুলাইম বলে, হে আমার স্বামী, আমাদের সন্তান উমায়ের আল্লাহ পাকের মাল ছিল, আল্লাহ পাকের দেয়া মাল ছিল, আজকে মালিক রব্বুল আলামিন আমাদের সন্তানকে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছেন, আপনি কিন্তু মন খারাপ করবেন না। কেমন মা, সন্তান মারা গেছে, তারপরেও সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। এবার উম্মে সুলাইম তার আবু তালহা তার সন্তানকে দাফন করলেন, চোখ থেকে পানি জড়াইলেন না, বুক থাপড়াইলেন না, বিলাপ পারলেন না, নবীজির কাছে সম্পূর্ণ বিস্তারিত ঘটনা বললেন। আল্লাহর নবী উম্মে সুলাইমের জন্য বরকতের দোয়া করলেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে, এই উম্মে সুলাইমের ধৈর্য ধারণ করার কারণে, সবরের কারণে আর আল্লাহর নবীর দোয়ার কারণে মালিক রব্বুল আলামিন পরবর্তী সময় এই উম্মে সুলাইমের গর্ভে আরো এগারোটা ছেলে সন্তান দান করেছিলেন। শুধুমাত্র তার সবরের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এগারোটা সন্তানকে হাফেজে কোরআন বানিয়ে দিয়েছিল। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হলো সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। দুই নাম্বার হলো বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে মালিকের কাছে সাহায্য চাইতে হবে। নামাজ এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে বললেন, কিন্তু আজকের মুসলমান নামাজটাই ছেড়ে দিয়েছে, নামাজ তারা পড়তেছে না। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনের শেষ মুহূর্তে অন্তিম লগ্নে নবীজি নামাজটা ছাড়েন নাই। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, নবীজির যাওয়ার সময় হয়ে গেল। ঠিক এমন সময় জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আজকে নতুন একটা ফেরেশতা নিয়ে আসছি। ওই কোন ফেরেশতা? যেই ফেরেশতা যেই ফেরেশতার হাত থেকে ইতিপূর্বে দুনিয়ার কোন নবী রাসূল বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কোন মানুষ বাঁচতে পারবে না, আজকে সেই মালাকুল মাউতকে আপনার সামনে হাজির করা হয়েছে। আল্লাহ নবী বললেন, হে জিবরাইল, আমার জানতে ইচ্ছা করে আমি দুনিয়া থেকে চলে যাব। মালিক রব্বুল আলামিন আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের সঙ্গে কি আচরণ করবেন আমার জানতে ইচ্ছে করে। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন আপনার ইন্তেকালের পরে আপনার উম্মতকে মালিক রব্বুল আলামিন আযাব দিয়ে একেবারে ধ্বংস করে দিবেন না। সেই আল্লাহর নবীর ওয়ারেন্টি নেওয়ার কারণে এত লম্বা সময় পাঁচ দশমিক পাঁচ দশমিক সাত রিক্টের স্কেলের ভূমিকম্প হয়ে যায়। তারপরেও মুসলিম উম্মাহকে ভেঙে পড়ে না। কারণ কি? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার উম্মতকে একেবারে আযাব দিয়ে ধ্বংস করে দিব না। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যে, শরীরের মধ্যে জ্বর চলে আসলো। ঠিক এমন সময় নামাজে রক্ত হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, হাদরাতিস সালাতু, নামাজের সময় কি হয়েছে? নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়ে গেছে। নবীজি বলেন, মুরু বিলাল ফালইউআযযিন ওয়া মুরু আবা বাকরিন ইউসাল্লি লিন-নাস, বেলালকে আযান দেওয়ার জন্য বলো আর সিদ্দিক আকবরকে নামাজের ইমামতি করতে বলো। সুম্মা উগমিয়া আলাইহি ফাআফাকা, নবীজি এই কথা বলে আবার বেহুশ হয়ে গেলেন। নবীজি আবার হুশের মধ্যে আসলেন। নবীজি আবার বললেন, হাদরাতিস সালাতু, নামাজের সময় কি হয়েছে? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়েছে। নবীজি আবার বললেন, মুরু বিলাল ফালইউআযযিন ওয়া মুরু আবা বাকরিন ইউসাল্লি লিন-নাস, বেলালকে আযান দেওয়ার জন্য বলো আর সিদ্দিক আকবরকে নামাজের ইমামতি করতে বলো। নবীজি আবার বেহুশ হয়ে গেলেন। সুম্মা উগমিয়া আলাইহি ফাআফাকা, নবীজি আবার হুশের মধ্যে আসলেন। নবীজি আবার নামাজের কথা বললেন। আবার নবীজি বললেন, বেলালকে বলো আযান দেওয়ার জন্য আর সিদ্দিক আকবরকে বলো নামাজের ইমামতি করার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবি রাজুলুন আসিফুন, আমার আব্বা সবথেকে নরম দিলের মানুষ। আমার আব্বা যখন দেখবে আপনার মুসল্লায় দাঁড়াবে আপনি নাই, বাকালা ইয়াস্তাতিউ ইল্লা গায়রা, কাঁদতে বেহুশ হয়ে যাবেন, নামাজের ইমামতি তিনি করতে পারবেন না, দায়িত্ব আপনি অন্য কাউকে দেন। এই জন্যই কারণ আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিকের ব্যাপারে বলেছেন, আসমান এবং জমিন আবু বকর সিদ্দিকের চাইতে নরম দিলের মানুষ আর দেখে নাই। তিনি কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আমল দাও, সমস্ত নবীরা পেরেশান হয়ে যাবেন, সমস্ত নবীরা হয়রান হয়ে যাবেন, মালিকের সামনে কার আমল দেয়া হবে? ঠিক সেই দিন মালিক রব্বুল আলামিনের সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদ্দিক আকবরের আমলটা সর্বপ্রথম পেশ করবেন। হযরত বেলালকে আযান দেওয়ার জন্য দাঁড় করে দেওয়া হলো, তিনি আযান দিচ্ছেন, আযান শেষ হয়ে গেল। এবার সিদ্দিক আকবরকে মুসল্লাই, ইমামতির মুসল্লাই দাঁড় করায় দেওয়া হলো। ইতিপূর্বে সিদ্দিক আকবর আল্লাহ নবীর জীবদ্দশায় নামাজের ইমামতি করেছেন, কিন্তু আজকে কেরাত পড়তে গিয়ে কান্নার আওয়াজটা বারবার বাড়ি হয়ে যাচ্ছে। আজকে নবীজি আজকের পরে হয়তো আর নামাজের ইমামতি করবেন না। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে চোখ থেকে পানি জড়াইতেছেন। নবীর একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক এমন সময় আমার দৃষ্টিটা নামাজের কাতার থেকে ঘুরে আল্লাহর নবী হযরত আয়েশার ঘরের মধ্যে ছিলেন, সেই ঘরের দিকে তাকালাম। নবীজির ঘরের দিকে তাকায় দেখলাম, নাযারতু ইলা ওয়াজহিহি কান্নাহু ওয়ারাকাতু মুসহাফিন, আমি তাকায় দেখলাম যেন কোরআন কারীমের জীবন্ত একটা পাতা আজকে মসজিদের দিকে তাকায় রইছে। সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন, আল্লাহর নবী আয়েশাকে বললেন, আয়েশা রে, ঘরের দরজার জানালার পর্দা সরায় দাও, আমি নামাজের দৃশ্য দেখি। নবীজি নামাজের দৃশ্য দেখে চোখের মধ্যে পানি চলে আসলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের মধ্যে পানি কেন? তিনি বলেন, হে আয়েশা রে, এই নামাজের জন্য কত কষ্ট আমি করেছি। আল্লাহ যাকাত দিয়েছেন, আমাকে আয়াত নাযিল করে ফরজ করেছেন, হজ দিয়েছেন, আল্লাহ আয়াত নাযিল করে ফরজ করে দিয়েছেন, রোজা দিয়েছেন, আল্লাহ দুনিয়াতে জিবরাইল আমিনকে পাঠায়া বলেন আপনার উপরে আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন। কিন্তু নামাজ এমন একটা আমল, শুধুমাত্র আল্লাহ নামাজ দিবেন করে আমাকে দুনিয়ার আসমান থেকে উঠায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সপ্তম আসমানে নিয়া মালিকের সামনে বসায় আমাকে নামাজ দিয়েছেন। এখন আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, মালিক যদি আমাকে জিজ্ঞেস করে, হে রাসূল আপনি চলে আসছেন, আপনি আর উম্মতকে আপনি কোন আমলের মধ্যে রেখে আসছেন? মালিকের সামনে দাঁড়ায় বলবো, আমার উম্মতকে আমি নামাজের মধ্যে রেখে আসছি। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এজন্য বালা মুসিবত আসলে পরে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। এখন এই নামাজ, এই হজ, যাকাত এগুলো করব কিভাবে? এই নামাজ রোজা শুদ্ধ করার জন্য আপনার সন্তান যেন দ্বীন নিয়ে চলতে পারে, এই জন্য এখানে শালখা দারুস সুন্নাহ মাদ্রাসা।
আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, সবর করবেন কিভাবে, সবর কি মাজারে গিয়ে করবেন, নামাজ পড়বেন কিভাবে, এগুলো শিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসা এখানে। এই মাদ্রাসার আজকে বিস্তারে ফজিলত হবে ছাত্রদের, এজন্য আজকে এখানে ইসলামী মহাসম্মেলন। উলামায়ে কেরাম অনেকেই আসছেন, অনেকেই আসবেন, রাস্তায় আছেন। এই জন্য এলাকার যে সমস্ত ভাই বোনেরা এখন আপনারা বিভিন্ন জায়গায় বসে রয়েছেন, মা বোনদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, কাজে দয়া করে চলে আসেন। উলামায়ে কেরাম চলে আসছেন, এত বিশাল সুন্দর অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে। উলামায়ে কেরাম এসে দেখে এখানে লোক নাই, তাহলে এলাকার একটা বদনাম হবে, আল্লাহ পাকের আযাব, আযাবের একটা কারণ হবে, আযাব আসার একটা কারণ হবে। এজন্য দয়া করে আমরা চলে আসি। উলামায়ে কেরাম এখন থেকে একজনের পর একজন ধারাবাহিকভাবে কথা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলকে আমাদেরকে শেষ পর্যন্ত থেকে উলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান নসিহত শুনে যেন আমরা বাড়িতে আমলের নিয়তে বাড়ি ফিরতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক, আমিন।